নমস্কার দর্শক বন্ধুরা, এখানে যে ডিপ নেক কুর্তিটা দেখতে পাচ্ছেন এই কুর্তির চেস্ট আছে ফর্টি ইঞ্চি। কুর্তির ক্ষেত্রে যে কোনো সাইজ অনুসারে, যে কোনো ব্যক্তির হাইট অনুসারে কিভাবে কোমরের মাপ, কিভাবে হিপের মাপ নিতে হবে সবটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে কাটিং করার সময় যেইভাবে বলে দেব আপনারাও ঠিক সেমভাবে কাটিং করে নেবেন, দেখবেন আপনাদের কুর্তি একদম পারফেক্ট হবে। তাহলে চলুন বন্ধুরা, kurti cutting ভিডিওটি শুরু করা যাক। এই কুর্তিটি কাটিং করার জন্য প্রথমে আমি এই কাপড়টিকে দেখুন দুটি ভাঁজ করে মোট চার পাট করে নিয়েছি। এই যে দেখুন এই দিকটা ওপেন সাইড আর এই যে আমার এই পাশটা হলো জয়েন্ট সাইড। কুর্তির কাপড়টিকে এখান থেকে যে ভাঁজটা করে নিয়েছি এই ভাঁজটা আমি ফুল বাস্টের মেজারমেন্ট অনুসারে করেছি। কুর্তির যে ফুল বাস্টের মাপটা আছে ফর্টি ইঞ্চি, ফর্টি ইঞ্চির চার ভাগের এক ভাগ হলো টেন ইঞ্চি। টেন ইঞ্চি নেওয়ার পর আরও এখানে আমি আড়াই থেকে তিন ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। নেয়ার পর দেখুন ঠিক এইভাবে এই কুর্তির কাপড়টিকে আমি আমার সামনের দিকে ভাঁজটা করে নিলাম। এইবার এই কুর্তির প্রথমে লম্বার মাপটা নিয়ে নেব। তাহলে দেখুন ঠিক এখান থেকে কুর্তির লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এই কুর্তির টোটাল লম্বা আছে থার্টি এইট ইঞ্চি। এখানে প্রথমে থার্টি এইট ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। থার্টি এইট ইঞ্চি পয়েন্ট দেওয়ার পর আরও দেখুন ওয়ান ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। কাঁধে সেলাই হবে, হাফ ইঞ্চি মাইনাস হয়ে যাবে, মুহুরিতে লেস লাগানো হবে তখন হাফ ইঞ্চি মাইনাস হয়ে যাবে। টোটাল ওয়ান ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। এই যে এখানে থার্টি নাইন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি, এই দাগটাকে এবার সোজা করে নিচ্ছি। দাগটা সোজা করে নিলাম। এবার কাঁধের মাপটা নিয়ে নেব। দেখুন ঠিক এখান থেকে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। এই কুর্তিটা ডিপ নেক করব, সেই জন্য এখানে কাঁধ ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এবার দেখুন ঠিক এখান থেকে বগলের মাপটা নিয়ে নিচ্ছি। বগলের জন্য এখানে সিক্স ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। কাঁধ ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি নিয়েছি, এখান থেকেও দেখুন ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটা সোজা করে নেব। বগলের জন্য সিক্স ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি, এখান থেকেও সিক্স ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। পয়েন্ট দিয়ে এই পয়েন্টগুলোকে সোজা করে নিচ্ছি। পয়েন্টগুলো সোজা করে নিলাম। এবার দেখুন ঠিক এখান থেকে বুকের মাপটা নিয়ে নেব। এই কুর্তির বুকের মাপটা আছে ফর্টি ইঞ্চি, ফর্টি ইঞ্চির চার ভাগের এক ভাগ এখানে টেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। বুকের মেন মাপ টেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেওয়ার পর এক্সট্রা কাপড়ের জন্য এখানে আরও টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। বগলের শেপ দিতে হবে, তার জন্য দেখুন এখান থেকে আমি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। পয়েন্ট দিয়ে এই পয়েন্ট অনুসারে বগলের শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি আরেকটা কথা বলে দিই, kurti cutting করার সময় বুকের যে মাপটা নেবেন এই মাপটা ফুল বাস্টের মাপ অনুসারে নিতে হবে। বগলের শেপটা ঠিক এইভাবে একটু নিচের দিকে নামিয়ে দিলাম।
বগলের এখান থেকে কোমরের জন্য পয়েন্ট নিয়ে নিচ্ছি। তাহলে দেখুন নর্মাল হাইটের জন্য সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেবেন, আর হাইট যদি একটু বেশি হয় তাহলে সেভেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেবেন। আমি এখানে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্টটা রেখে দিলাম। এই যে বগল থেকে যে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিয়েছি, এই দাগটা সোজা করে নিচ্ছি। এবার এখান থেকে কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। এই কুর্তির কোমরের মাপটা আছে থার্টি সিক্স ইঞ্চি। থার্টি সিক্সের চার ভাগের এক ভাগ এখানে নাইন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। নাইন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেওয়ার পর আরও এক্সট্রা কাপড়ের জন্য এখানে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। কোমরের মাপটা নেওয়া হয়ে গেছে। এবার হিপের মাপটা নিতে হবে। তার জন্য দেখুন এই বগল থেকে হিপের মাপের জন্য আপনার হাইট যদি কম হয় তাহলে থার্টিন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেবেন, আর হাইট যদি নর্মাল হয় তাহলে থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর হাইট যদি একটু বেশি হয় তাহলে ফোরটিন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেবেন। আমি এখানে নর্মাল হাইটের জন্য থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্টটাকে এবার সোজা করে নিচ্ছি। পয়েন্টটা সোজা করে নিলাম। এই কুর্তির হিপ আছে ফর্টি টু ইঞ্চি। ফর্টি টু এর চার ভাগের এক ভাগ টেন পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখানে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেওয়ার পর আরও দেখুন ওয়ান ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। এই যে পয়েন্টগুলো দিয়েছি এই পয়েন্টগুলোকে এবার মিলিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে মিলিয়ে দিচ্ছি। পয়েন্টগুলো মেলানো হয়ে গেছে। এবার দেখুন ঘেরের মাপটা নিতে হবে। এই যে হিপের মাপটা যত আছে তার থেকে ওয়ান ইঞ্চি বাড়িয়ে এখানে ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি। এই যে ঘেরের মাপের জন্য পয়েন্ট দিয়েছি, এই পয়েন্টটাকে এবার হিপের মাপের সঙ্গে ঠিক এইভাবে সোজা করে মিলিয়ে দেব। পয়েন্টগুলো মিলিয়ে দিলাম। এবার দেখুন এই যে ঘেরের এখান থেকে ওয়ান ইঞ্চি ওপরে উঠিয়ে একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি, এখানে ওয়ান ইঞ্চি। এবার এই যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্ট অনুসারে এখানে শেপ দিয়ে দিচ্ছি। এখানে এইভাবে হালকা একটু শেপ দিয়ে দিতে হবে, তাহলে কুর্তির দুপাশ থেকে কাপড় বরাবর থাকবে। এবার এখান থেকে নেকলাইনটা নিয়ে নিচ্ছি টু ইঞ্চিতে। এখানে টু ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এবার নেক ডেপথ নিয়ে নিচ্ছি। নেক ডেপথ এখানে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এখানে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি দেওয়ার পর দেখুন নিচ থেকে টু ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্টগুলোকে সোজা করে নিচ্ছি। পয়েন্টগুলো সোজা করা হয়ে গেছে। এবার এখান থেকে নেকের শেপটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে সামনের পাটে আর পিছনের পাটে একসাথে ঠিক এইভাবে রাউন্ড করে নেকের শেপটা দিয়ে দিলাম। কুর্তিটা মেজারমেন্ট নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এবার দাগ অনুসারে কেটে নিচ্ছি। দেখুন সামনের পাট আর পিছনের পাটে একসাথে আমি গলার শেপটা কেটে নিলাম। বন্ধুরা, আমি আপনাদেরকে কুর্তির মেজারমেন্ট অনুসারে যেভাবে কাটিং করে দেখিয়েছি আপনারা সেমভাবে কাটিং করে নেবেন। আপনাদের সাইজটা শুধু কম বা বেশি হতে পারে। কাটিং করার ফর্মুলা কিন্তু একই থাকবে। দেখবেন আপনাদের কুর্তি একদম পারফেক্ট হবে।
কুর্তির জন্য কিভাবে বডি থেকে মাপ নিতে হবে, বডি মেজারমেন্টের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে বডি মেজারমেন্টের ভিডিওর লিংক দিয়ে দেব, আপনারা যদি দেখতে চান তাহলে ওখান থেকে দেখে নিতে পারেন। কুর্তিটা সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এবার হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য দেখুন সব সময় কুর্তি বা ব্লাউজ যে কোনো ড্রেসই হোক না কেন পিছন পাটের কাঁধ থেকে বগল পর্যন্ত কোনা করে মাপ নিতে হয় হাতার পাশের জন্য। এই কোনা করে মাপটা এখানে টেন ইঞ্চিতে পেয়েছি, আরও ওয়ান ইঞ্চি বাড়িয়ে আমি টোটাল ইলেভেন ইঞ্চিতে হাতার পাশ রেখে দেব। সব সময় মনে রাখবেন এখানে মাপটা যত পাবেন ডিপ নেকের ক্ষেত্রে ওয়ান ইঞ্চি বেশি নিতে হবে, হাই নেক বা বোট নেকের ক্ষেত্রে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। হাতা কাটিং করার জন্য এই কাপড়টিকে প্রথমেই আমি দুটি ভাঁজ করে মোট চার পাট করে ফেলেছি। এই দিকটা হলো ওপেন সাইড আর এই দিকটা জয়েন্ট সাইড। এইবার হাতার লম্বার মাপটা নিয়ে নেব। দেখুন এখান থেকে হাতার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এই হাতার জন্য টোটাল লম্বার মাপটা এখানে আমি ফিফটিন ইঞ্চিতে রেখে দিলাম। সেলাই মার্জিন নিয়ে এখানে ফিফটিন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এখানে ফিফটিন ইঞ্চি, এই দিকেও দেখুন ফিফটিন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে সোজা করে নেব। দাগটা সোজা করে নিয়েছি। দেখুন লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে পাশের মাপটা নিতে হবে। পাশের মাপটা ছিল টেন ইঞ্চি, এখানে টেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম, আর ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে মোট ইলেভেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই দিকেও দেখুন ইলেভেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে পয়েন্টটা বরাবর করে নিচ্ছি। সম্পূর্ণ কাপড়টা ইলেভেন ইঞ্চি আছে, এই অনুসারে সোজা করে দাগটা কেটে নিলাম। এবার দেখুন এই যে ওপেন সাইডের এখান থেকে হাতার ডাউনের জন্য ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি ভিতরে একটা পয়েন্ট দিচ্ছি। ঠিক এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি ভিতরে পয়েন্ট দিয়ে এই পয়েন্ট অনুসারে হাতার শেপটা দিয়ে দিচ্ছি। হাতার শেপটা দেয়া হয়ে গেছে। এবার হাতার মোহরির মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি নর্মালি সেভেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। সেভেন ইঞ্চিতে মোহরির মাপটা রেখে দিলাম। হাতাটা ফিটিংস করার পর এক্সট্রা মোহরিটা কেটে বাদ দিয়ে দেবো। এবার এই দুটো পয়েন্টকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। সম্পূর্ণ হাতাটা মেজারমেন্ট নিয়ে দাগ দেয়া হয়ে গেছে। এবার দাগ অনুসারে হাতাটা কেটে নিচ্ছি। হাতাটা কাটিং করা হয়ে গেছে। এবার এই হাতার দেখুন মিডিলে ছোট্ট একটু কাট করে রাখছি, তাহলে সেলাই করার সময় মিডিলটা বুঝতে সুবিধা হবে। হাতার সামনের পাটে শেপ দিতে হবে, তার জন্য হাতাটাকে ঠিক এইভাবে খুলে নিলাম। খুলে নিয়ে হাতার সামনের পাটে শেপ দিয়ে দিচ্ছি। ডিপ নেকের ক্ষেত্রে হাতার সামনের পাটে হালকা দুই থেকে তিন সুতা মতন শেপ দিতে হবে, আর বোট নেক বা ভরা গলাতে হাফ ইঞ্চি মতন শেপ দিতে হবে। এবার দেখুন কুর্তির সামনের পাটের যে বগল আছে এই বগলে হালকা একটু শেপ দিয়ে দিতে হবে। তার জন্য ভিতর থেকে দেখুন পিছন পাটটা সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে সামনের পাটটা আবার ভালো করে সেট করে মিলিয়ে নিচ্ছি। ভালো করে সেট করে মিলিয়ে নেওয়ার পর দেখুন এই সামনের পাটের বগলে হালকা দুই থেকে তিন সুতা মতন শেপ দিয়ে দিচ্ছি।
এই বগলেও সেমভাবে ডিপনেকের ক্ষেত্রে হালকা দুই থেকে তিন সুতা মতন শেপ দিতে হবে। বোটনেক বা ভরা গলাতে হাফ ইঞ্চি মতন শেপ দিতে হবে। বগলের কাপড়টা শেপ অনুসারে কেটে নিলাম। এই যে শেপ দিয়েছি, সামনের পাটে একটু কাটিং করে রাখছি, তাহলে সেলাই করার সময় সামনের পাটটা বুঝতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, এই সমস্ত কুর্তিটা কাটিং করা হয়ে গেছে। এই কুর্তিটা কিভাবে সেলাই করতে হবে এর পরের ভিডিওতে আমি step by step দেখিয়ে দেব। সেলাইয়ের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এই কুর্তি কাটিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।